আমরা লক্ষ্য করেছি জুলাই বিপ্লব এই নুরুকে মারার মধ্য দিয়ে তারা জুলাই বিপ্লবকে অস্বীকার করছে। তারা যদি জুলাই বিপ্লবকে বিশ্বাস করত তাহলে তারা বসত যে কোথায় কি সমস্যা আছে, অথবা সরকারের হাইকমান্ড সহ তারা এই ব্যাপারটা দেখত। যেহেতু একজন বিপ্লবীকে মারার মধ্য দিয়ে জুলাই চব্বিশকে তারা অস্বীকার করেছে এবং জুলাই চব্বিশকে তারা মানে না, বিশ্বাস করে না, আমি এটাই বিশ্বাস করি। এই ঘটনার সাথে শুধু সেনাবাহিনী জড়িত তাই নয়, আমরা লক্ষ্য করেছি সিভিল পোশাকে তারাও নুরুর উপর হামলা করেছে। এটা আমরা কখনো আশা করিনি। আমরা জানি দুই হাজার আঠারো সালে যখন ছাত্ররা আন্দোলন শুরু করে, সেই আন্দোলনের অন্যতম নায়ক ছিলেন নুরুল হক নূর। নূর সাহেব যখন ভিপি নির্বাচন করে, নির্বাচিত হওয়ার পর সে কয়েকবার হামলার শিকার হয়। আমরা জানি যে তখন একটা ফ্যাসিস্ট সরকার ছিল, সেই ফ্যাসিস্ট সরকার বর্বরোচিত বিভিন্ন সময় হামলা মামলা চালিয়েছে, গুম করছে। আমরা দেখতে পারলাম বর্তমান সরকারের যারা আছেন, অর্থাৎ উপদেষ্টা, আইন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, তারা জানে না যে এই হামলা করছে। তাহলে আমার প্রশ্ন হলো, যদি তারা নাই জানতে থাকে, কার নির্দেশে এই হামলাটা চালানো হইল? এটা আমার একটা প্রশ্ন। আপনারা জানেন নুরুর উপরে যে কয়বার হামলা হয়েছে, এইভাবে এত বড় এরকম নির্মম হামলা কখনো হয় নাই। আমরা লক্ষ্য করেছি মিডিয়া যতটুকু দেখতে পারলাম যে তাদের মশাল মিছিল ছিল, মশাল মিছিল সর্বশেষ করে তারা পার্টি অফিসের নিচে তারা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিয়েছিল। আমরা লক্ষ্য করলাম যে সংবাদ সম্মেলন পরিস্থিতিতে জাতীয় পার্টির কোন লোক সেখানে ছিল না, শুধুমাত্র সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর নেতৃত্বে হামলা করা হলো। কেন? আপনি যখন কোনো ঘটনা ঘটে তখন আপনি দুই পক্ষকে থামাতে গিয়ে হয়তো কোনো ঘটনা ঘটতে পারে, কিন্তু যখন কোনো ঘটনাই ছিল না, তারা তাদের নিজেদের অফিসের নিচে প্রেস কনফারেন্সের জন্য প্রস্তুতি নিয়েছিল, তখন কেন হামলা হলো? আমরা লক্ষ্য করেছি যে সরকার ইতিমধ্যে একটি তদন্ত টিম গঠন করেছে, তারা তদন্ত করবে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনবেন এমনটাই আমরা বিশ্বাস করি। আমরা লক্ষ্য করেছি জুলাই বিপ্লব এই নুরুকে মারার মধ্য দিয়ে তারা জুলাই বিপ্লবকে অস্বীকার করছে। তারা যদি জুলাই বিপ্লবকে বিশ্বাস করত তাহলে তারা বসত যে কোথায় কি সমস্যা আছে, অথবা সরকারের হাইকমান্ড সহ তারা এই ব্যাপারটা দেখত। যেহেতু একজন বিপ্লবীকে মারার মধ্য দিয়ে জুলাই চব্বিশকে তারা অস্বীকার করেছে এবং জুলাই চব্বিশকে তারা মানে না, বিশ্বাস করে না, আমি এটাই বিশ্বাস করি। আমরা এই ঘটনার সাথে শুধু সেনাবাহিনী জড়িত তাই নয়, আমরা লক্ষ্য করেছি সিভিল পোশাকে তারাও নুরুর উপর হামলা করেছে। আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, দ্রুত আপনারা এই চোদ্দ ধারের এই কার্যক্রম এবং নুরুর উপরে যে হামলা হয়েছে সেই হামলার দ্রুত বিচারের ব্যবস্থা করবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।